ভাবো, তোমার দিনটা চলছে আগের মতোই, ক্লাস, অ্যাসাইনমেন্ট, হোস্টেলের আড্ডা আর পকেটে সেই পুরনো শূন্যতা। কিন্তু কেউ যদি বলে দিনে মাত্র এক ঘণ্টা সময় দিলেই তুমি নিজের খরচ চালাতে পারবে, এমনকি পরিবারকেও সাহায্য করতে পারবে, শুনতে অবাস্তব লাগে। কিন্তু সত্যি হলো, হাজারো স্টুডেন্ট এখন এই এক ঘন্টাই ব্যবহার করে নিজের আয়ের পথ তৈরি করছে। তাহলে তুমি নয় কেন? কলেজ লাইফ মানেই স্বাধীনতা, স্বপ্ন আর চাপ। মনটা অদ্ভুত থাকে, একদিকে বড় কিছু করার ইচ্ছে আর একদিকে টাকার অভাব। ভয়টা এখানেই, যদি তুমি এখন থেকেই আয়ের কোনো উপায় না খোঁজো, ভবিষ্যতে চাকরির দুনিয়ায় পিছিয়ে পড়তে হবে। এটা ভয় দেখানোর জন্য নয়, বরং বাস্তবতা। সত্যি করে বলো তো, তোমার দিনে কি এক ঘণ্টা ফাঁকা নেই? থাকলে সেই এক ঘন্টাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ যে এক ঘন্টার ব্যবসা নিয়ে কথা বলবো, সেটা কোনো বড় ব্যবসা না। এখানে দোকান নেই, স্টক নেই, লোকসানের ভয় নেই। এটা হলো স্কিল ভিত্তিক ছোট ছোট মাইক্রো বিজনেস, যা তুমি মোবাইল আর ইন্টারনেট দিয়েই করতে পারবে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এগুলো ক্লাস আর পড়াশোনার মাঝেই ফিট হয়ে যায়। স্কিল না থাকলেও সমস্যা নেই, কারণ এগুলো শেখা সহজ, করা সহজ আর আউটপুটও দ্রুত পাওয়া যায়। ধরো প্রথম ব্যবসা Micro Content Editing. আজ শর্ট ভিডিওর যুগ, রিলস, শর্টস, ইউটিউব ক্লিপ, সবাই কন্টেন্ট বানাচ্ছে, তাই এডিটরের চাহিদা স্থিরভাবে বাড়ছে। তুমি যদি ক্যাপকাট বা কাইন মাস্টার ব্যবহার করতে জানো, তাহলে তুমি রেডি। এক ঘন্টায় তুমি দুই থেকে তিনটে ছোট ভিডিও এডিট করে ফেলতে পারবে। ক্লায়েন্ট পাওয়া কঠিন নয়। নতুন ইউটিউবার বা ইনস্টাগ্রাম ক্রিয়েটাররা নিয়মিত কাজ আউটসোর্স করে। সবচেয়ে লাভজনক ট্রিক কি জানো? সেটা হলো প্যাকেজ অফার। তিনটে ভিডিওর বদলে পাঁচটা ভিডিওর প্যাকেজ দিলে ক্লায়েন্ট দ্রুত রাজি হয়। দ্বিতীয় idea, notes to P D F business. কলেজের সবচেয়ে দামি জিনিস হলো নোটস। কিন্তু সবাই কি সুন্দর, পরিষ্কার, সাজানো নোটস তৈরি করতে পারে? না। অনেকেই তো ক্লাসেই ঠিকমতো নোট নিতে পারে না। এটাই তোমার সুযোগ। নোটস সুন্দর করে সাজিয়ে PDF বানিয়ে কলেজ গ্রুপে বা ক্লাসমেটদের কাছে বিক্রি করতে পারো। শুনতে হাস্যকর লাগতে পারে, নোটস বিক্রিও একটা ব্যবসা, কিন্তু সত্যি হলো সিনিয়রদের মধ্যে এটা খুব জনপ্রিয়। একবার নোটস বানিয়ে রাখলে সেটা বারবার বিক্রি হবে। মানে এক ঘন্টা কাজ, কিন্তু আয়ের সম্ভাবনা চলতেই থাকবে। তৃতীয় এক ঘন্টার ব্যবসা, Voiceover Micro Service. যদি তোমার কণ্ঠ মোটামুটি ভালো হয়, তাহলে ভয়েস ওভার একটা দারুণ service. Animation video, reels, shorts, intro video, সব জায়গায় ভয়েস লাগে। এক ঘন্টায় তুমি সহজেই পাঁচ মিনিটের ভয়েস ওভার বানাতে পারবে। আর টাকা মানুষ দিতে রাজি, কারণ ভালো ভয়েস একটা ভিডিওকে অন্য লেভেলে তুলে দেয়। নিজেকে জিজ্ঞেস করো, শেষ কবে নিজের ভয়েস নিয়ে তুমি সিরিয়াস হয়েছিলে? এখনই সময় সেটা কাজে লাগানোর। চতুর্থ আইডিয়া হলো Caption এবং Subtitles সার্ভিস। ভিডিওতে Caption এখন খুব প্রয়োজনীয় জিনিস। বেশিরভাগ ক্রিয়েটার নিজে বানাতে চায় না, কারণ সময় বেশি লাগে। ক্যাপকাটের অটো Caption ফিচার দিয়ে তুমি তিরিশ মিনিটে একটা ভিডিও পুরো Caption সহ রেডি করে দিতে পারবে। এটা নতুন ক্রিয়েটারদের কাছে খুব চাহিদা সম্পন্ন কাজ। পঞ্চম এক ঘন্টার ব্যবসা হলো Thumbnail এবং সিম্পল Graphic Design. ক্যানভা যদি ব্যবহার করতে জানো, তাহলে তুমি আক্ষরিক অর্থেই বাজারে রেডি। ইউটিউবার আর ছোট ব্যবসার মালিকরা প্রতিদিন Thumbnail এর জন্য খুঁজে বেড়ায়, কারণ একটা ভালো Thumbnail ভিডিওর ক্লিক দ্বিগুণ করে দিতে পারে। তাই এতে মানুষ টাকা খরচ করতেই রাজি থাকে। এখন একটা জিনিস খেয়াল করো, ব্যবসা শুরু করার আগে তোমাকে একটি স্কিল জানতে হবে। সেটা হলো নিজের কাজের মূল্য দেখানো এবং ভালোভাবে কমিউনিকেট করা।
ক্লায়েন্ট প্রথমে তোমার কাজ দেখে না, দেখে তোমার নমুনা আর কথাবার্তার ধরন। তাই প্রথম দুজন ক্লায়েন্টকে কম দামে কাজ দাও, তাদের রিভিউ নাও, এরপর দাম বাড়বে। এটা তোমার গ্রোথ স্পিড দ্রুত বাড়াবে। অনেকেই বলে সময় নেই, স্কিল নেই, ভালো ফোন নেই, ভয়েস খারাপ, কিন্তু এগুলো সবই অজুহাত। সময় না বের করতে পারলে ভবিষ্যতে আরও কঠিন সময় আসবে। এখনও তুমি সেই জায়গায় পৌঁছওনি, তাই সুযোগ এখনও তোমার সামনে আছে। সেই এক ঘণ্টা যদি তুমি সঠিকভাবে ব্যবহার করো, তাহলে জীবন বদলাতে বাধ্য। এখন বড় প্রশ্ন, এতগুলো ব্যবসার মধ্যে তুমি কোনটা দিয়ে শুরু করবে? কোনটা তোমার স্কিলের সাথে মেলে? কোনটা কম খরচে শুরু করা যায়? এর উত্তর আছে তোমারই চ্যানেলের আরেকটা ভিডিওতে, যেখানে আমি দেখিয়েছি মাত্র এক হাজার টাকায় শুরু করা যায় এমন পাঁচটা ছোট ব্যবসা। সেই ভিডিওটা দেখলেই তুমি বুঝতে পারবে পরের স্টেপ কী হবে আর কোথা থেকে শুরু করাটা তোমার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। ভিডিও শেষ হলে স্ক্রিনে যে ভিডিওটা দেখাবে সেটা ক্লিক করো। শিরোনাম হবে এক হাজার টাকায় শুরু করা যায় এমন পাঁচটা ছোট ব্যবসা। আজকের ভিডিওর পর এটা তোমার পথ আরও স্পষ্ট করে দেবে। তোমার সময় এখন, দিনে এক ঘণ্টা তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। শুরু করো।